বলা হয় সব অপরাধ মাফ হয়ে যাবে, কিন্তু হক মাফ হবে না। কোন হক এটা? যে যেটা আপনি পেয়ে পাইতেন যার কাছে, ওই হক যদি দুনিয়ায় আদায় করতে না পারেন, ওটা কিয়ামতেও দেওয়া লাগবে। এমনকি অনেক মানুষ আসবে কিয়ামতে তার হক নিতে, দিতে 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 তার আর কিছুই থাকবে না। শেষে আল্লাহ বলবেন, এখন অনেকগুলো হকদার পাওনাদার আসতে, ওদের ফেরত দেবো কি করে? ওদের অপরাধগুলো এর মাথায় চাপিয়ে দাও, ঊর্ধ্বমুখী করে শরীরের উপরে টানতে টানতে জাহান্নামে নিয়ে যাও। বলেন নাউজুবিল্লাহ। দুনিয়ার এই নশ্বর পৃথিবীতে আমরা এই নশ্বর, এই ধোঁকাপূর্ণ জায়গায় আমাদের আমানতগুলো যেন নষ্ট না করি। বাংলাদেশ জামায়াতে ইসলামী থেকে একটা মেসেজ নিয়ে এসেছি, যেহেতু ইলা আহলিহা দেওয়া আছে, তার আহাল যে, তার হকদার যে, প্রাপক যে, যিনি পাবেন তাকে আপনার এই আমানতকে পৌঁছিয়ে দেওয়া লাগবে। বাংলাদেশ জামায়াতে ইসলামী থেকে আমরা আপনাদের কাছে অবৈধ টাকা নিয়ে আসতে পারবো না। ভোট দিলে আপনাদেরকে বড় বড় সিঙ্গাড়া খাওয়ানো হবে, টাকা দেওয়া হবে, কথা আমরা কোনোদিন বলিও নাই, বলা সম্ভব না। আপনাদেরকে যেমন ভোটের মাধ্যমে একটা টাকা দেব না, ভোট হয়ে যদি পাশ করি আপনাদের টাকা একটা আমি খাবো না। এরকম গ্যারান্টি যদি অন্য কেউ দিতে পারে তাহলে আমরা সবাই তার পক্ষে কাজ করব। বলেন তো কেউ পারে কিনা? আমরা এই যে নমিনেশন ঘোষণা দেওয়া শুনছি, টিকিট কিনতে নাকি তিরিশ কোটি টাকা অলরেডি অনেকে লেগেছে। টিকিট কিনতে যদি তিরিশ কোটি লাগে, আরো খরচ আছে পঞ্চাশ কোটি, আরো বিভিন্ন জায়গায় খরচ আছে বিশ কোটি। মনে করেন একশো কোটি টাকা যদি তার খরচ হয়, এ টাকা কি সে না তুলে আল্লাহ আল্লাহ করবে? সুতরাং আমরা এগুলো সব বুঝে ফেলেছি। আপনাদেরকে এগুলো আমরা আগে থেকে কোনো চাও খাওয়াই না, কিছু দেয়ও না, এক টাকা খরচও নেই আমাদের। যদি আল্লাহ আমাদেরকে ওই জায়গায় নিয়ে যায়, আপনাদের কত বাজেট আসবে, একটা বাজেটের টাকাও আমাদের পকেটে যাবে না ইনশাল্লাহ। বিশেষ করে জামাত ইসলামী বাংলাদেশের যারা নমিনেশন পেয়েছে, আমি হামজা সহ প্রত্যেকে এই গ্যারান্টি দিতে পারি। শুকুরের, কুকুরের এবং পায়খানা খাওয়া যেমন হারাম মনে করি আমরা, ঠিক মানুষের সম্পদগুলো পকেটে ভরা এরকম হারাম মনে করি। এই জন্য আমিরে জামাতের ঘোষণা, আপনি যদি এমপি মন্ত্রী হন এই দল থেকে একটা টাকা পাঁচ বছরে বাড়াতে পারবেন না, যা আছে আরো কমে যাবে। বাংলাদেশে অন্য কোন দল এই গ্যারান্টি দিতে পারছে না, আমার মনে হয় পারবেও না। এই জন্য একটা বড় আশা নিয়ে এবং জোর গলায় এ দাবি আপনাদের কাছে জানাতে পারি যে আপনার আমানতকে কিন্তু আপনি সঠিক জায়গায় অর্পণ করবেন, নয়তো আপনি ধরা খাবেন, দুনিয়ায়ও খাবেন আর আখেরাতে তো খাবেনই। ওয়াইদা হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদলি, যখন মানুষের ভেতরে ন্যায় বিচার করবা, বিচার করবা তখন ন্যায় বিচার করবা। তো ন্যায় বিচার করতে হলে যে জায়গাটা লাগে সে জায়গা এখন ইসলামের হাতে আছে। ইসলাম আমাদের দেশে আছে অনুরোধের জায়গায়, আদেশের জায়গায় নেই। আমরা ইসলামকে আদেশের জায়গায় নিয়ে ন্যায় বিচার কায়েম করতে চাই। ইন্নাল্লাহা নি'মা ইয়াইযুকুম বি। আল্লাহ বলেন, কত সুন্দর ওয়াজ করলাম তোমাদের সামনে, আমার ওয়াজ ভালো লাগে না। কে কোন জায়গায় দাঁড়িয়ে ভাইরা আমার বোনেরা আমার টান দেয় সেই দিকে দৌড়াও। ধরা খেয়েছে চুয়ান্ন বছর, আগামীতেও খাবা। এজন্য আমরা যেন আর ধরা না খাই, আল্লাহ আগে থেকে সতর্ক করলেন, আমরা যেন সতর্ক হই। মোনাফিক হয়ে যদি মরতে না চান, আমানতের দায়িত্ব ভুলবেন না। আয়াতুল মুনাফিকি সালাসা, ইজা হাদ্দাসা কাযাবা ওয়া ইজা ওয়াদা আখলাফা ওয়া ইজা তুমিনা খান। মুনাফিক হচ্ছে তারা যারা কথা বললে মিথ্যা কথা বলে। মিথ্যা তো এখন জড়িয়ে আসবে সামনে, দেখবেন বাড়ি বাড়ি অনেকে যে বলবে যে আমরা গরুর গাড়ির মতো এত বড় বিশাল এই চাকার মতো রসগোল্লা বানাবো, ঘরে ঘরে কল না কি দেব তার কোনো ঠিক থাকবে না। কিন্তু চুয়ান্ন বছরে যেমন আমরা পাইনি, সামনেও পাওয়ার সম্ভাবনা নেই। কারণ ইসলাম না আসলে হক আদায় করা আমার দ্বারাও সম্ভব না। এই জন্য ইসলাম যেহেতু আসবে, এবার ইসলাম আসার একটা সম্ভাবনা একশো ভাগ। আমি কি এটা আন্দাজেই বলছি নাকি এর পেছনে কোনো কারণ আছে? আল্লাহর একটা সুন্নাত হচ্ছে জমিনে যারা জুলুম অত্যাচার নির্যাতনের শিকার হয়, আল্লাহ তাদেরকে জমিনের ক্ষমতা দান করেন। এটা সূরা কাসাসের ছয় নম্বর আয়াতে আছে, অনুমাক্কিনা লাহুম ফিল আরদ, জমিনের শাসন ক্ষমতা তাদেরকে দিয়ে দেয়। আমার মনে হচ্ছে আল্লাহ এবার তার এই সুন্নাতটা পালন করবে। আপনারা শুধু বদরের সাহাবীদের এই তিনশো তেরো জনের মতো ঈমান আর সততা নিয়ে ঠিক থাকবেন, বাকি যা করে আল্লাহ। যারা ওয়াদা দিলে ঠিক রাখে না, আর যাদের কাছে আমানত রাখলে আমানতের খেয়ানত করে খেয়ে ফেলে, আর যারা ঝগড়া হলে কারোর সাথে গালি দেয়, এটা মেয়েদের ভেতরে বেশি সম্মানিতা মা বোনেরা, গালি মুখে নিয়ে আসা যাবে না, এটা মোনাফিকদের চরিত্র। সুতরাং আমানতের দায়িত্ব পালন না করে গেলে আপনি ইমানদার হয়েও মরতে পারবেন না, মোনাফিক হয়ে মরা লাগবে। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন এবং কোরআন হাদিসের যে বাণীটুকু শোনালাম আমি সহ প্রত্যেকে যেন মানতে পারি সেই তৌফিক কামনা করছি। ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। সাদাকাল্লাহুল আযীম। বাংলাদেশ জামায়াতে ইসলামী কুষ্টিয়া জেলা এবি থানার অন্তর্গত হরিনারায়ণপুর ইউনিয়নের শিবপুর তিন নম্বর ওয়ার্ডের উদ্যোগে আজকের এই উঠোন বৈঠকের সম্মানিত সভাপতি জনাব অধ্যাপক আব্বাস আলী, আজকে আমার সাথে যারা এসেছেন জেলার এবং থানার নেতৃবৃন্দ, বিশেষ করে কাজী হামিদুল ইসলাম, আশরাফুল আজাদ চাচা এবং সম্মানিত পরিচালক, সামনে যারা বসে আছেন অত্র এলাকার সর্বজন শ্রদ্ধাভাজন ব্যক্তিবর্গ, পর্দার আড়ালে সম্মানিত মা এবং বোনেরা, সবাইকে অভিনন্দন জানাচ্ছি। এই দুপুর বেলা অনেকে আরাম করেন এই সময় খাবারের পরে কাইলোলা করা একটা সুন্নাত আছে না, এই সব বাদ দিয়ে আমরা দিন বিজয়ের এবং আমাদের গুরুত্বপূর্ণ একটা বিষয় যেটা আমানত বলা হয় কোরআনের ভাষায়, এটা কোথায় অর্পণ করা লাগবে বিষয়ে জানার জন্য, বোঝার জন্য আজকের উঠান বৈঠক। আল্লাহ আমাদেরকে জানিয়েছেন, ইন্নাল্লাহা হে মুসলমানেরা, অবশ্যই আমি আল্লাহ তোমাদের সবাইকে নির্দেশ করছি। এই কুম শব্দের ভেতরে সবাই আমরা আছি, সুতরাং আল্লাহ আমাদেরকে নির্দেশ দিচ্ছেন আনতু আব্দুল আমানাতি ইলা আহলিহা, আমরা যত আমানত আছে সব যেন তার প্রাপকের কাছে, যিনি পাবেন তার কাছে পৌঁছিয়ে দেয়। তাফসিরে মারিফুল কোরআনে আল্লামা মুফতি শফি রহমতুল্লাহ আলাইহি উনি এখানে আমানাত যেহেতু বহুবচন ব্যাখ্যা করতে গিয়ে লিখেছেন আমানত মানে ভোট। যদিও আমানত পৃথিবীর প্রত্যেকটা জিনিসই, আপনার কাছে আমি টাকা রেখেছিলাম, ওটা কি আমানত। বিশ্বনবী যেদিন মক্কা বিজয় করেন সেদিন পুরা মক্কা এলাকা তিনি আগে দেখলেন, এরপরে ওষ্ঠের পিঠে কাবা শরীফ প্রদক্ষিণ করলেন, তাওয়াফ করলেন। এরপরে তার হাতে যে ছড়ি ছিল বা লাঠি ছিল হজরে আসওয়াদের সাথে স্পর্শ করে হজের যে কাবার যে চাবি ওটা তিনি যিনি প্রাপক যারা পাবে আসলে হযরতে তালহা ইবনে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওসমান ইবনে তালহা, তার হাতে অর্পণ করে তিনি আমানতকে তার কাছে পৌঁছে দিলেন। এই প্রেক্ষাপটে আয়াতটা নাজিল হয়। যেহেতু আমানতের দায়িত্বটা তার কাছে কাফেররা কেড়ে নিয়েছিল, নবীজি এসে আবার তার কাছে ফিরিয়ে দিলেন। আমাদের উচিত কিয়ামত পর্যন্ত এই পৃথিবীতে আয়াতটা থাকবে। যারা আমরা মুসলিম, যারা আমরা মানুষ, আমাদের উচিত হবে আমানত যে পাবে, আসল হকদার যিনি, তার কাছে যেন আমরা পৌঁছিয়ে দেই। পৃথিবীতে কোনো হকদারকে যদি হক দেওয়া না হয়, এই হক কিন্তু কিয়ামতে আদায় করা হবে। হাদিসে এসেছে কিয়ামতের দিন শিং যাদের ছিল না দুনিয়ায়, এদেরকে যারা আঘাত দিয়েছে, এই পশুগুলোকে আল্লাহ শিং লাগিয়ে যাদের শিং ছিল না, শিং ছিল তাদেরকে আঘাত করাবেন, এরপরে বলবেন কুনতু তুরাবা, মাটি হয়ে যা। এই জন্য আমানত, এই হক, এটা গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমাদের এই দুনিয়ার জীবনে এটা আদায় করে না গেলে, চোখ বন্ধ হয়ে গেলে কেউ আপনার পক্ষ থেকে কিন্তু আদায় করে দেবে না। এই যে বলা হয় সব অপরাধ মাফ হয়ে যাবে, কিন্তু হক মাফ হবে না। কোন হক এটা? যে যেটা আপনি পেয়ে পাইতেন যার কাছে, ওই হক যদি দুনিয়ায় আদায় করতে না পারেন, ওটা কিয়ামতেও দেওয়া লাগবে। এমনকি অনেক মানুষ আসবে কিয়ামতে তার হক নিতে, দিতে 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 তার আর কিছুই থাকবে না। শেষে আল্লাহ বলবেন এখন অনেকগুলো হকদার পাওনাদার আসতে, ওদের ফেরত দেবো কি করে? ওদের অপরাধ গুলোর মাথায় চাপিয়ে দাও, ঊর্ধ্বমুখী করে শরীরের উপরে টানতে টানতে জাহান্নামে নিয়ে যাও। বলেন নাউজুবিল্লাহ। দুনিয়ার এই নশ্বর পৃথিবীতে আমরা এই নশ্বর, এই ধোঁকাপূর্ণ জায়গায় আমাদের আমানত গুলো যেন নষ্ট না করি। বাংলাদেশ জামায়াতে ইসলামী থেকে একটা মেসেজ নিয়ে এসেছি, যেহেতু ইলা আহলিহা দেওয়া আছে, তার আহাল যে, তার হকদার যে, প্রাপক যে, যিনি পাবেন তাকে আপনার এই আমানতকে পৌঁছিয়ে দেওয়া লাগবে। বাংলাদেশ জামায়াতে ইসলামী থেকে আমরা আপনাদের কাছে অবৈধ টাকা নিয়ে আসতে পারবো না। ভোট দিলে আপনাদেরকে বড় বড় সিঙ্গাড়া খাওয়ানো হবে, টাকা দেওয়া হবে, কথা আমরা কোনোদিন বলিও নাই, বলা সম্ভব না।
আপনাদেরকে যেমন ভোটের মাধ্যমে একটা টাকা দেব না, ভোট হয়ে যদি পাশ করি আপনাদের টাকা একটা আমি খাবো না, এরকম গ্যারান্টি যদি অন্য কেউ দিতে পারে তাহলে আমরা সবাই তার পক্ষে কাজ করব। বলেন তো কেউ পারে কিনা? আমরা এই যে নমিনেশন ঘোষণা দেওয়া শুনছি, টিকিট কিনতে নাকি তিরিশ কোটি টাকা অলরেডি অনেকে লেগেছে। টিকিট কিনতে যদি তিরিশ কোটি লাগে, আরো খরচ আছে পঞ্চাশ কোটি, আরো বিভিন্ন জায়গায় খরচ আছে বিশ কোটি। মনে করেন একশো কোটি টাকা যদি তার খরচ হয়, এ টাকা কি সে না তুলে আল্লাহ আল্লাহ করবে? সুতরাং আমরা এগুলো সব ভুলে ফেলেছি। আপনাদেরকে এগুলো আমরা আগে থেকে কোনো চাও খাওয়াই না, কিছু দেয়ও না, এক টাকা খরচও নেই আমাদের। যদি আল্লাহ আমাদেরকে ওই জায়গায় নিয়ে যায়, আপনাদের কত বাজেট আসবে, একটা বাজেটের টাকাও আমাদের পকেটে যাবে না ইনশাল্লাহ। বিশেষ করে জামাত ইসলামী বাংলাদেশের যারা নমিনেশন পেয়েছে, আমি হামজা সহ প্রত্যেকে এই গ্যারান্টি দিতে পারি। শুকুরের, কুকুরের এবং পায়খানা খাওয়া যেমন হারাম মনে করি আমরা, ঠিক মানুষের সম্পদগুলো পকেটে ভরা এরকম হারাম মনে করি। এই জন্য আমিরে জামাতের ঘোষণা, আপনি যদি এমপি মন্ত্রী হন এই দল থেকে একটা টাকা পাঁচ বছরে বাড়াতে পারবেন না, যা আছে আরো কমে যাবে। বাংলাদেশে অন্য কোন দল এই গ্যারান্টি দিতে পারছে না, আমার মনে হয় পারবেও না। এই জন্য একটা বড় আশা নিয়ে এবং জোর গলায় এ দাবি আপনাদের কাছে জানাতে পারি যে আপনার আমানতকে কিন্তু আপনি সঠিক জায়গায় অর্পণ করবেন, নয়তো আপনি ধরা খাবেন, দুনিয়ায়ও খাবেন আর আখেরাতে তো খাবেনই। ওয়াইদা হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদলি, যখন মানুষের ভেতরে ন্যায় বিচার করবা, বিচার করবা তখন ন্যায় বিচার করবা। তো ন্যায় বিচার করতে হলে যে জায়গাটা লাগে সে জায়গা এখন ইসলামের হাতে আছে। ইসলাম আমাদের দেশে আছে অনুরোধের জায়গায়, আদেশের জায়গায় নেই। আমরা ইসলামকে আদেশের জায়গায় নিয়ে ন্যায় বিচার কায়েম করতে চাই। ইন্নাল্লাহা নি'মা ইয়াইযুকুম বি, আল্লাহ বলেন কত সুন্দর ওয়াজ করলাম তোমাদের সামনে, আমার ওয়াজ ভালো লাগে না। কে কোন জায়গায় দাঁড়িয়ে ভাইরা আমার বোনেরা আমার টান দেয় সেই দিকে দৌড়াও। ধরা খেয়েছে চুয়ান্ন বছর, আগামীতেও খাবা। এজন্য আমরা যেন আর ধরা না খাই, আল্লাহ আগে থেকে সতর্ক করলেন, আমরা যেন সতর্ক হই। মোনাফিক হয়ে যদি মরতে না চান, আমানতের দায়িত্ব ভুলবেন না। আয়াতুল মুনাফিকি সালাসা, ইজা হাদ্দাসা কাযাবা ওয়া ইজা ওয়াদা আখলাফা ওয়া ইজা তুমিনা খান। মুনাফিক হচ্ছে তারা যারা কথা বললে মিথ্যা কথা বলে। মিথ্যা তো এখন ঝড়ি আসবে সামনে, দেখবেন বাড়ি বাড়ি অনেকে যে বলবে যে আমরা গরুর গাড়ির মতো এত বড় বিশাল এই চাকার মতো রসগোল্লা বানাবো, ঘরে ঘরে কল না কি দেব তার কোনো ঠিক থাকবে না। কিন্তু চুয়ান্ন বছরে যেমন আমরা পাইনি, সামনেও পাওয়ার সম্ভাবনা নেই। কারণ ইসলাম না আসলে হক আদায় করা আমার দ্বারাও সম্ভব না। এই জন্য ইসলাম যেহেতু আসবে, এবার ইসলাম আসার একটা সম্ভাবনা একশো ভাগ।
আমি কি এটা আন্দাজেই বলছি নাকি এর পেছনে কোনো কারণ আছে? আল্লাহর একটা সুন্নাত হচ্ছে জমিনে যারা জুলুম, অত্যাচার, নির্যাতনের শিকার হয় আল্লাহ তাদেরকে জমিনের ক্ষমতা দান করেন। এটা সূরা কাসাসের ছয় নম্বর আয়াতে আছে, অনুমাক্কিন লাহুম ফিল আরদ, জমিনের শাসন ক্ষমতা তাদেরকে দিয়ে দেয়। আমার মনে হচ্ছে আল্লাহ এবার তার এই সুন্নাতটা পালন করবে। আপনারা শুধু বদরের সাহাবীদের এই তিনশো তেরো জনের মতো ঈমান আর সততা নিয়ে ঠিক থাকবেন, বাকি যা করে আল্লাহ। যারা ওয়াদা দিলে ঠিক রাখে না, আর যাদের কাছে আমানত রাখলে আমানতের খেয়ানত করে, খেয়ে ফেলে, আর যারা ঝগড়া হলে কারোর সাথে গালি দেয়, এটা মেয়েদের ভেতরে বেশি সম্মানিতা মা বোনেরা, গালি মুখে নিয়ে আসা যাবে না, এটা মোনাফিকদের চরিত্র। সুতরাং আমানতের দায়িত্ব পালন না করে গেলে আপনি ইমানদার হয়েও মরতে পারবেন না, মোনাফিক হয়ে মরা লাগবে। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন এবং কোরআন হাদিসের যে বাণীটুকু শোনালাম আমি সহ প্রত্যেকে যেন মানতে পারি সেই তৌফিক কামনা করে শেষ করলাম। আসসালামু আলাইকুম।